ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের আয়োজনে তারুণ্যের সমাবেশ হয়েছে গতকাল। বিশাল সমাবেশ হয়েছে, এ কারণে এটা আলোচিত হয়েছে, সমালোচিত হয়েছে খানিকটা, কারণ বেশ জ্যামে ঢাকা শহর ভরে গিয়েছিল। অবশ্য এটা শুধু না, এছাড়া আরেকটা সমাবেশও ছিল। সব মিলে কালকে রাস্তার পরিস্থিতি বেশ খারাপ ছিল। কেউ কেউ সমালোচনা করেছেন এবং বলার চেষ্টা করেছেন যে আগে যেমন বিএনপি জনদুর্ভোগের কথা মাথায় রেখে ছুটির দিনে এ ধরনের সমাবেশ করতো, সেভাবে করলেই ভালো হতো। যাই হোক, এই আলোচনা মূল বিষয় না, কারণ এর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেছে। সেটা হলো জনাব তারেক রহমান এই সমাবেশে ভাষণ দিয়েছেন এবং ৫ আগস্টের পর তার এই ধরনের ভাষণ আমরা আসলে দেখিনি। এবং একটা জায়গা দেখে আমাদের মনে হতে পারে যে এই সরকারের প্রতি তার ধৈর্যচ্যুতি ঘটেছে এবং প্রকারান্তরে সরকারের সাথে বিএনপির একটা চূড়ান্ত সংঘাতের পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা এটাও বোঝার চেষ্টা করব এই পরিস্থিতিটা আসলে কার দায়ের কারণে ঘটেছে, দায়ী কে। আর জনাব তারেক রহমান মোটামুটি দীর্ঘ একটা স্পিচ দিয়েছেন, সেখানে তিনি খুব ইন্টারেস্টিংলি নির্বাচনী ম্যানিফেস্টোর মতো ওনার কতগুলো চুম্বক অংশ কি কি করতে যাচ্ছেন সেটা আমাদের সামনে এনেছেন বিভিন্ন সেক্টর ধরে ধরে। খুবই ইন্টারেস্টিং, সেগুলো নিয়ে আলোচনা হতে পারতো, কিন্তু ওই যে বললাম যে খুবই গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। তিনি যেভাবে ভাষণ দিয়েছেন, যেই টোনে ভাষণ দিয়েছেন, সেটা খুবই সিগনিফিক্যান্স আমাদের সামনে নিয়ে আসে। আমি আপনাদেরকে অনুরোধ করব তার ভাষণটার মধ্যে বিশেষ করে ওই জায়গাটা একটু দেখে নেওয়ার জন্য, কারণ আমি বহুবার বলেছি আমি একটু টেক্সট পড়ব, কিন্তু টেক্সট আসলে কমিউনিকেশনের খুব ছোট অংশ, it's about only 7% convey করে। বাকি পুরো অংশটা, একটা বিরাট অংশ হলো ইনফ্লেকশন অফ your voice, মানে মানুষ যে ঢঙে কথা বলে, যেরকম ইন্টোনেশন, স্ট্রেস ব্যবহার করে, আর বাকিটা হচ্ছে body language and facial expressions, সব মিলে। সো আমি দেখতে আপনাদেরকে অনুরোধ করব। আমি নির্বাচন নিয়ে তিনি যেভাবে কথা বলেছেন সেটাই আসবো। তার আগে তিনি সংস্কার আর স্বৈরাচারী মানসিকতা এগুলোকে উল্লেখ করছেন। আমি এক্স্যাক্টলি তিনি কি বলেছেন কিছু টেক্সট আমি পড়ি। কথিত অল্প সংস্কার আর বেশি সংস্কারের অভিনব শর্তের আবর্তে ঘুরপাক খাচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচনের ভবিষ্যৎ। জনগণ বিশ্বাস করতে শুরু করেছে সংস্কার নিয়ে সময়ক্ষেপণের আড়ালে অন্তর্বর্তী সরকারের ভেতরে ও বাইরে কারো কারো কাছে মনে হয় ভিন্ন উদ্দেশ্য রয়েছে। তিনি বলেন, সংস্কার ইস্যুর পাশাপাশি সরকারের উচিত জাতীয় নির্বাচনের দৃশ্যমান প্রস্তুতি নেওয়া। এখানে একটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হলো তিনি আদালতের রায়ের কথা তুলে ধরেছেন, স্বৈরাচারী সরকারের সময় আদালতের রায় না মানার কথা বলেছেন এবং এই প্রসঙ্গে তিনি জনাব ইশরাকের কথা এনেছেন। আমি জায়গাটা একটু পড়ি। স্বৈরাচারের পর মানুষ আশা করেছিল আদালতের প্রতি সম্মান দেখাবে, আদালতের রায়ের প্রতি সম্মান না দেখিয়ে ইশরাক হোসেনকে যারা বাধা সৃষ্টি করেছে তাতে স্বৈরাচারের একই ঘটনার পুনরাবৃত্তি আমরা দেখতে পাচ্ছি। এই জায়গাটা আমরা খেয়াল করব। মূল জায়গাটা আসি নির্বাচন নিয়ে তিনি কি বলছেন।
তিনি এভাবে বলেন, আগামী জাতীয় নির্বাচন নিয়ে মনে হয় এরই ভেতরে টালবাহানা শুরু হয়েছে বা চলছে। কথিত অল্প সংস্কার আর বেশি সংস্কারের অভিনব শর্তের, এটা তো বললাম। তারপর তিনি বলছেন, গণতন্ত্রকামী ও গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ বানাবেন না। আপনাদের কেউ রাষ্ট্র পরিচালনায় থাকতে চাইলে পদত্যাগ করে এসে নির্বাচন করুন, নির্বাচনে জনগণের রায়ে পেলে সরকারের দায়িত্ব পালন করুন। নিরপেক্ষতা ও বিশ্বাসযোগ্যতাই অন্তর্বর্তী সরকারের প্রধান পুঁজি বলে তিনি বলছেন। তাদের প্রতি আহ্বান ও পরামর্শ, জনগণের বিশ্বাস ও ভালোবাসা নষ্ট হয়, অন্তর্বর্তী সরকারের এমন কোনো পদক্ষেপ নেওয়া ঠিক হবে না। গণতন্ত্রকামী ও গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ বানাবেন না। তারপরে বিভিন্ন কথা বলছেন তিনি। বিভিন্ন সময় তত্ত্বাবধায়ক সরকার যে 3 মাসের মধ্যে নির্বাচন করেছে সেই রকম সেটাকে তুলে এনে বলছেন চাইলে 3 মাসের মধ্যে নির্বাচন করা যায়। তারপর তিনি বলছেন, কিন্তু আজ দেখছি 10 মাস হয়ে গেল অন্তর্বর্তী সরকার নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করছে না। এবার সে সবচেয়ে জরুরি অংশটা আমি আপনাদের অনুরোধ করব সেটা একটু দেখে নেবেন। জনাব তারেক রহমানকে 5 আগস্টের পর এই টোনে এবং এই বডি ল্যাঙ্গুয়েজে, এই ফেসিয়াল এক্সপ্রেশনে আমরা কথা বলতে দেখিনি, আমার অন্তত চোখে পড়েনি। তিনি বলছেন, কিন্তু ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হতে হবে, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হবে। খুবই শক্তভাবে তার ভাষায়। ইনফ্যাক্ট তিনি তো আমরা সকল যে কিছু জ্বালাময়ী বক্তৃতা দেখি কিছু কিছু মানুষের সমাবেশে যে ধরনের বক্তৃতা করেন, এটা ওনার স্টাইল নয়, আগেও তিনি এই ধরনের বক্তৃতা করেননি। কিন্তু তার স্টাইলের সাথে যদি এই কথাগুলো, বিশেষ করে এই লাস্ট যে কথাগুলো, হতেই হবে, হবে, দুটোই বলছেন, মানে এটা পরিস্থিতিটা এই জায়গায় এখন গেছে, তার মানে উনি বেশ টাফ হয়েছেন। আমি আবারও বলছি, নির্বাচনের এই অংশগুলো যদি আমরা খেয়াল করি তাহলে এটা বলতে বাধ্য হব যে জনাব তারেক রহমানের ধৈর্যচ্যুতি ঘটেছে, এটা বোঝা যায়। শুরু করেছিলাম যে ব্যাপারটা নিয়ে, যে ধৈর্যচ্যুতি কি বিএনপির কারণে, মানে তার দোষ, তার কারণে ঘটেছে, নাকি এটার সাথে সরকারের দায় আছে। আমরা যদি এভাবে বলি, 5 আগস্টের পর থেকে আমি আমার সামাজিক মাধ্যমে দেখেছি বহু মানুষ আছেন যারা বিএনপির বিভিন্ন রকম ক্রিটিক করেছেন, বিএনপি এটা করেনি, ওটা করেনি, বিএনপির লোকজন গ্রাসরুটে এটা করছে, ওটা করছে, বিএনপি ওটা করলে পারতো, নানান সমালোচনা, নানান আলোচনা, নানান সাজেশনস। কিন্তু আমি কমনলি একটা প্যাটার্ন দেখেছি, শুধু তাই না, বিএনপির বিরোধী লোকজনকেও দেখেছি, তারা জনাব তারেক রহমান যে ধরনের স্ট্যান্স নিয়েছেন, যে ধরনের কথা বলছেন from the very first day, তিনি যেভাবে প্রথম, আমরা যদি একটু পেছনে যাই, 5 আগস্টের পর তিনি যেভাবে তার কর্মীদেরকে শান্ত করার চেষ্টা করেছেন, তাদেরকে নির্দেশনা দিয়েছেন যাতে বিরোধীদের উপরে কোনো কিছু না হয়, পারলে সেটাকে প্রিভেন্ট করার জন্য। এই যে 5 আগস্টের পর একটা রক্তপাত বাংলাদেশে হয়নি, এটা একটা বড় কৃতিত্ব তিনি এবং তার দলের। তিনি তার দলকে সেভাবে মোটিভেট করতে পেরেছেন। এর পরবর্তীতেও এই সরকারের বিভিন্ন ক্ষেত্রে সরকারকে সমর্থন করেছেন, সরকারকে ব্যর্থ হতে দেয়া যাবে না এই কথা স্মরণ করিয়ে দিয়েছেন বারবার তার কর্মীদেরকে, নিজের দলের কর্মীদেরকে সংযত হতে বলেছেন, পদক্ষেপ নিয়েছেন, যেখানেই অনিয়ম করেছেন, চাঁদাবাজি সহ বিভিন্ন অপরাধে তাদের দলের অনেকেই জড়িত হয়েছে, এটাকে তিনি স্বীকার করেছেন, ডিনায়ালের মধ্যে যান নাই, তাদেরকে বহিষ্কার করে সেই স্বীকৃতিও দিয়েছেন এবং এই ধরনের একটা জেস্চার জাতির সামনে দেখিয়েছেন যে তিনি সামনে যদি দায়িত্বে আসেন তাহলে ভালো কিছু করারই চেষ্টা করবেন, অ্যাটলিস্ট অন্তত এখন পর্যন্ত আমাদের সামনে যা যা ভিজিবল হয়েছে। ক্রমাগত তিনি দলকে সতর্ক থাকতে বলেছেন, খুব অনায়াসে জিতে যাবে এরকম না, তারা যেন প্রত্যেকটা ক্ষেত্রে কেয়ারফুল থাকে। এমনকি এই স্পিচেও তিনি বারবার তার দলের লোকজনকে জনগণের কাছে যেতে বলেছেন, তাদের যে কর্মসূচির বর্ণনা তিনি করেছেন সেগুলো যাতে মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়। সুতরাং এই রকম মানুষটা এসে এখন এই ভাষায় কথা বলতে শুরু করেছেন। আমরা সাম্প্রতিক অন্তত একটা ঘটনাকে তিনি খুব ক্লিয়ারলি উল্লেখ করেছেন, জনাব ইশরাক হোসেনের মেয়র না হতে পারা। স্পষ্টভাবেই সরকার এখানে বাদ সেধেছে। আমি প্রথম থেকেই একটা কথা বলে যাচ্ছি, এটা আসলে একটা শক্তি পরীক্ষায় নেমেছে সরকার বিএনপির সাথে, সরকার এবং এনসিপি দুটো মিলে, কারণ আমরা দেখেছি এনসিপিও এটার পাল্টাপাল্টি কর্মসূচি দেয়, তারা নির্বাচন কমিশনে যায়, কেউ কেউ ইশরাক হোসেনকে নিয়ে এনসিপির প্রায় সবাই তাদের ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, লিখেছেন। সুতরাং বুঝতে পারি যে সরকারে তাদের থাকা যে তাদের যে বন্ধু মন্ত্রী আছেন আসিফ মাহমুদ, তার সাথে তারা নিশ্চিতভাবেই তারা তাদের সলিডারিটি দেখাচ্ছেন, তাকে সমর্থন করছেন, মাঠে নামছেন, লিখছেন। সো এই যে সংঘাতে সরকারের দিক থেকে যাওয়া হলো, তার রিয়াকশানে আবার বিএনপি এই মন্ত্রী সহ আসিফ মাহমুদ সহ আরও দুজন, মাহফুজ আলম এবং ডক্টর খলিলের ব্যাপারে, তাদের অপসারণের ব্যাপারে কথা বললো। কিন্তু আমরা যে কথাটা বারবার বলেছি, কিন্তু এই কনটেক্সটের জন্য এটাও দরকার, বিএনপি ক্রমাগত দেখা করতে চেয়েছে, এই সাম্প্রতিক সংকটের সময় বিএনপিকে দেখা দেওয়া হয়নি, কিন্তু দেখা দেওয়া হয় এনসিপি প্রেসিডেন্টকে। প্রচুর চাপ, যখন চারদিকে প্রচুর সমালোচনা হচ্ছে যে সরকার কেন কথা বলছে না, তখন বিএনপিকে ডাকা হলো এবং ওখানে রাখা হলো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে। এটা স্রেফ বিএনপিকে তাচ্ছিল্য করা, বিদ্রুপ করা, কোনো প্রয়োজন ছিল না। আমরা বলেছি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে সরকার নাও সরাতে পারে, কিন্তু এই স্টেপটা দরকার ছিল না। উনি তো অন্যগুলোতে ছিলেন না মিটিংয়ে এবং সাধারণত উনি থাকেনও না। সো এই সব কিছু মিলে আমি মনে করি বিএনপির ওপরে এমন পরিমাণ চাপ তৈরি করা হয়েছে যে বিএনপি ধৈর্য হারিয়েছে, যারা তারেক রহমান ধৈর্য হারিয়েছে। এবং আমি এই যাবতীয় কর্মকাণ্ডের জন্য সরকারকে ব্লেম করতে চাই।
অনেকের কাছে মনে হবে যে এটা কোনো একটা বিশেষ দলের দালালি করা হচ্ছে, আমি জানি আপনারা লিখতে শুরু করবেন, বা ভারতের দালালি করা হচ্ছে। মানে এখন ভারত আওয়ামী লীগের নির্বাচনের কথা বলে as early as possible, BNP বলে, সেনাবাহিনী বলে। সো নির্বাচনের পক্ষে বলা এখন মানে হচ্ছে, এবং দ্রুত নির্বাচনের পক্ষে বলা মানে হচ্ছে তা কারো না কারো দালাল হয়ে যাওয়া বা সবার দালাল হয়ে যাওয়া। কিন্তু আমি মনে করি এই যে একটা স্পেসিফিক ডেট ডিসেম্বরের কথা তিনি বলছেন, আমি আগেও বলেছি, ইভেন আমি, এটা আমার ব্যক্তিগত অপিনিয়ন, আমি জেনে বলছি না, ইভেন মিড অফ ফেব্রুয়ারি মানে হলো রমজানের আগে আগের মধ্যে যদি নির্বাচনের ডেট গ্রসলি সরকার বলে দেয় যে ফেব্রুয়ারি ফার্স্ট উইকে হবে, আমি মনে করি, আমি বিশ্বাস করি এটাও সম্ভবত বিএনপি মেনে নেবে এবং অনেক সংকটের সমাধান হয়ে যাবে। কিন্তু এই কাজটাই সরকার করছে না এবং এই জায়গায় তাদের কোনো নড়চড় নেই। সর্বশেষ দেখা করতে গেছেন বিএনপির মানুষজন যারা এরপরে বেরিয়ে এসে কথা বলেছেন, তারা জানিয়েছেন যে এখনও এরকম কিছু নয়, এখনও তাদের কোনো আদৌ পরিকল্পনা আছে বলে মনে হয় না। এমনকি প্রেস উইং থেকে এটাও বলা হয়নি যে সরকার একটা স্পেসিফিক টাইম ফ্রেম বলার চেষ্টা করছে বা করবে, সময় নিয়ে বলবে। ধরুন সব দলের মিটিংয়ের পর যখন প্রেস উইং এটা নিয়ে ব্রিফ করলো, তখনও কিন্তু এটা আমাদেরকে বলা হয়নি, এটা জানানো হয়নি যে না তারা এটা বিবেচনা করছেন। ওদিকে দেখছি জাপানে গিয়ে আবারও প্রধান উপদেষ্টা তার সেই ভাঙা রেকর্ড, যেটা ডিসেম্বরে বা থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। বহুবার বলেছি কোন সংস্কার এটা এটা করতে আরও 6 মাস বেশি লাগবে, আমাদেরকে জানাক, আমরা শুনতে চাই, আমরা ডিবেটটা করতে চাই যে এই এই সংস্কার যদি করি তাহলে আরও 6 মাস বেশি লাগবে। আজও জানানো হয়নি। সেজন্যই মনে হয় জনাব তারেক রহমান যেভাবে বলেছেন এটা বিশ্বাস করার যথেষ্ট যৌক্তিক কারণ এবং ভিত্তি আছে। এটা আজকে তারেক রহমান বললেন, আমরা অনেকে অনেক আগে থেকে বলেছি তিনি দেশের সর্ববৃহৎ দলের ডিফ্যাক্টো প্রধান, সুতরাং তিনি অনেকটা সহনশীলভাবে অনেক রেখে ঢেকে কথা বলেছেন এবং আমি অন্তত তার যথেষ্টের বেশি আন্তরিকতা দেখেছি। কারণ আমি যদি বলি বিএনপি তার শক্তি নিয়ে যদি নেমে যায় রাস্তায় যে নির্বাচন চাই, যেমন আওয়ামী লীগ নিষিদ্ধ সহ কোনো কোনো দাবিতে এনসিপিরা নামছে, বিএনপি যদি তার সর্বশক্তি নিয়ে রাস্তায় নামে এবং বলে নির্বাচন চাই, নির্বাচনের শিডিউল না নিয়ে ঘরে ফিরবো না, সরকার কি করবে? বিএনপিকে দমন করার জন্য কি কি করতে হয় শেখ হাসিনা দেখিয়ে গেছেন। এক্সট্রা জুডিশিয়াল কিলিং করতে হয়, গুম করতে হয়, কাস্টোডিয়াল টর্চার করতে হয়, ধরে নিয়ে পিটিয়ে সব হাড়গোড় ভেঙে দিতে হয়, নিদেন পক্ষে গায়েবী মামলা দিয়ে লক্ষ লক্ষ মামলা দিয়ে লক্ষ লক্ষ আসামি করে লক্ষ লক্ষ লোকজনকে জেলে নিতে হয়, দলের মহাসচিব সহ আরও টপ লিডারদেরকেও। ডক্টর ইউনূস সরকার কি এগুলো করে বিএনপিকে দমন করবেন? করতে পারবেন? সেই ইচ্ছা কি তার আছে?
আচ্ছা, উনি যদি এই ঘোষণাও দেয় যে পুলিশ আওয়ামী লীগের বিরুদ্ধে কিছুদিন আগে এগুলো করেছে, সেই পুলিশ কি রাজি হবে? সেনাবাহিনী রাজি হবে এসব করতে? এজন্যই বলছি আসলে বিএনপি এত বড় শক্তি নিয়েও দীর্ঘদিন তারা ধৈর্য ধরেছেন, অথচ এখন দেখছেন যে তারা প্রায় 1.5 বছর ডিসেম্বরে নির্বাচন হলো, এবং এটা একটু বলে রাখা ভালো, ডিসেম্বরে নির্বাচন দেওয়ার মধ্যে সরকারের ইগো হার্ট হওয়ার কিছু নাই। ডক্টর ইউনূস বারবার বলেছেন যে ডিসেম্বরেও নির্বাচন হতে পারে, এটা তার টাইম ফ্রেমের মধ্যে দেয়া। বরং এখন শোনা যায় বহুজনের বহু রকম খোয়াব আছে, চিন্তা আছে, সরকারের সাথে অ্যালাইন্ড লোকজন 5 বছর সরকার চায়, সরকারের ভেতরের লোকজন চায়। সুতরাং এই যে ধৈর্যচ্যুতি ঘটা, এটা খুবই স্বাভাবিক। এবং আমার কাছে মনে হয় নির্বাচনটা সঠিক সময়ে হওয়ানোর জন্য বিএনপির কাজ করতে হবে, কাজ করা উচিত হবে, কাজ করা উচিত হবে। সুতরাং তারা সঠিক পথে আছেন, সঠিক জায়গাতে আছেন। সরকারের উচিত সোল সার্চ করা যে জনাব তারেক রহমানের মতো একজন মানুষ যিনি দীর্ঘদিন ভীষণ ধৈর্য ধরে শান্তভাবে সরকারের সাথে থেকেছেন, পাশে থেকেছেন, তার দলকে কোনো কোনো ক্ষেত্রে বা অনেক ক্ষেত্রে বিশৃঙ্খলা করার চেষ্টা যারা করেছে তৃণমূল পর্যায়ে তাদেরকে ঠেকানোর চেষ্টা করেছেন, সরকারের কাজে লাগতে চেয়েছেন, সরকারকে কমফোর্টেবল রাখতে চেয়েছেন, সেই জনাব তারেক রহমান এই ধরনের ভাষায় যখন কথা বলছেন, সরকারকে বোঝা উচিত হবে তারা কি করেছেন, তাদের কি করা উচিত। আমি যদি একটু সন্দিহান, কারণ আমি জানি সরকারের মধ্যে ওভার কনফিডেন্স দেখছি, খানিকটা শেখ হাসিনার মতো কনফিডেন্স। এটা কেন আমি আসলে জানি না। ওই যে বহুবার বলেছি, সবচেয়ে শক্তিশালী দুটো সংগঠনের সাথে, একটা হচ্ছে বিএনপি আর একটা হচ্ছে সেনাবাহিনী, সরকার এক ধরনের সংঘাতে যাচ্ছেন। কেন যাচ্ছেন জানি না। তারা কোনো কিছু করবেন বলে প্রোঅ্যাক্টিভলি, প্র্যাগম্যাটিকলি আমার সন্দেহ হয়। সেটা যদি হয় তাহলে আসলে আমাদের সামনে একটা সংঘাতময় পরিস্থিতি অপেক্ষা করছে। সরকারের উপরে চাপ তৈরি করেই সম্ভবত শেষ পর্যন্ত নির্বাচনের একটা শিডিউল বিএনপিকে আদায় করতে হবে। এই কয়েক দফায় হয়েছে, একবার মারামারি হলো, তাদেরকে ছত্রভঙ্গ করা হলো, আবার ধাওয়া পাল্টা ধাওয়া হলো, আবার পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করেছেন। এবং বলা বাহুল্য যে জায়গায় এ দুটো কলেজ অবস্থিত সেখানে এটার জের সারা শহরের ওপরে পড়ে, রাস্তায় জ্যাম লেগে যায়, যান চলাচল বন্ধ হয়, এবং সেই জ্যাম ওই জায়গায় লোকালাইজ থাকে না, ছড়িয়ে পড়ে সারা শহরে। সবসময় যেটা হয়, এ ধরনের গুরুত্বপূর্ণ একটা জায়গায় যদি এটা ঘটে, এটা ঘটবেই। মানুষ আহত হয়, নিহত হওয়ার সম্ভাবনা থাকে। যখন একটা মারামারি হয় তখন আসলে অনিচ্ছাকৃতভাবেও মানুষ হত্যাকাণ্ডের শিকার হতে পারে। কেউ কাউকে পেটাতে গেছেন, এমন জায়গায় আঘাত পড়লো, কেউ কাউকে ঢিল মারছেন, সেই ঢিলটা গিয়ে মাথায় গিয়ে ভয়ঙ্কর হেড ইনজুরি করলো, অনেক কিছু হতে পারে। কিন্তু এগুলো সরিয়ে রেখে আমি অন্য একটা দিক নিয়ে একটু কথা বলতে চাই। আমার কাছে এই মারামারিটা আমাদের জাতীয় চরিত্র বোঝার ক্ষেত্রে একটা অ্যালার্মিং সাইন দেখায়। আমি আবারও বলছি, এটা একটা অ্যালার্মিং সাইন, একটা বিপদের সংকেত দেখায়, আমি এটা বিশ্বাস করি। খেয়াল করে তারা মারামারি করেন, কিসের জন্য মারামারি করেন সেটা আসলে খুব বেশি ইস্যু হয়ে দাঁড়ায় না, তারা মারামারি করেন। কিছুদিন আগে একজন পুলিশ অফিসার ঠিক এই ধরনের একটা কথা বলেছেন, তারা যে কী জন্য মারামারি করবেন সেটা আসলে কোনো বিষয় না। অতি তুচ্ছ কারণে এক কলেজের সাথে আরেক কলেজের ছাত্রের যদি কোনো রকম কোনো সমস্যা হয়, তারপর তারা কালেকটিভলি কলেজের আইডেন্টিটি নিয়ে পরস্পরের বিরুদ্ধে নেমে পড়েন, মারামারিতে জড়িয়ে পড়েন। এবং এটা যে সাম্প্রতিক প্রবণতা তা না, বহু বছর থেকে, বহু বছর থেকে এই ধরনের প্রবণতা আমরা দেখেছি, মিডিয়ায় এই নিউজগুলো আসতো। আর এখন যেহেতু লাইভ মিডিয়ার যুগ, এখন ভিজুয়াল অথবা পোর্টালসে ইনস্ট্যান্টলি এই খবরগুলো আমাদের সামনে চলে আসে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন আমি মনে করছি এটাকে খুবই অ্যালার্মিং সাইন? আমরা এভাবে খেয়াল করি, খুবই তুচ্ছ ঘটনার কারণে আমরা তাত্ত্বিকভাবে ধরে নিলাম কোনো একটা ঘটনায় ঢাকা কলেজের একজন ছাত্র সিটি কলেজের একজন ছাত্রের সাথে বাদানুবাদে জড়িয়ে গেল। তাত্ত্বিকভাবে ধরে নিচ্ছি সিটি কলেজের স্টুডেন্ট ঠিক আছেন, ঢাকা কলেজের স্টুডেন্ট ঠিক নেই, তিনি অন্যায় করেছেন বা তিনি সমস্যার কিছু করেছেন। আবার উল্টোটাও হতে পারে, সিটি কলেজের স্টুডেন্ট ঠিক নেই, ঢাকা কলেজের স্টুডেন্ট ঠিক আছেন। কিন্তু যখন এই দুজনের মধ্যে ঝামেলা হলো, তারা যখন তাদের কলেজে গিয়ে এটার কথা বললেন, তখন সেই কলেজের স্টুডেন্টরা কোনো রকম বাছ বিচার ছাড়া নেমে যান, প্রস্তুত হয়ে লাঠিসোঁটা নিয়ে তারা পরস্পর পরস্পরকে হামলা করবেন। এই হামলাটা যখন করতে যান, কেউ কারো বিবেচনা করেন না তিনি ন্যায়ের পক্ষে আছেন না অন্যায়ের পক্ষে আছেন। তিনি তার কলেজের হয়ে মারামারিটা করছেন, তার কলেজের যে আইডেন্টিটি, তার যে গ্রুপ, এভাবে যদি বলি, সেটার হয়ে তিনি চোখ বন্ধ করে নেমে পড়ছেন। মানে এর মধ্যে নীতি নৈতিকতা, ন্যায় অন্যায় কোনো কিছুর বোধ আর কাজ করে না। তাত্ত্বিকভাবে ধরছি যে ঢাকা কলেজের স্টুডেন্টেরই অন্যায় ছিল, সেই কলেজের স্টুডেন্টরা যখন নামবেন, তার ওভারঅল ইউনিভার্সাল একটা ন্যায়ের ধারণা থাকা দরকার ছিল যে আমার কলেজের সে স্টুডেন্ট হতে পারে, আমার বন্ধু হতে পারে, কিন্তু সে অন্যায় করেছে অপর কলেজের স্টুডেন্টের ওপরে, সুতরাং আমি এই ক্ষেত্রে থামা দরকার বা সেই ক্ষেত্রে তার সাথে যাওয়া দরকার, না পারলে তাকে নিবৃত্ত করা দরকার। এই ধরনের সিচুয়েশন আমরা বাস্তবিক নিজেরাও দেখেছি, যখন নিজের প্রতিষ্ঠানের কেউ এসে ইভেন বলে যে আমিও এটা ঠিক করিনি, মানে সে যদি তার বক্তব্যে মনেও হয়, তারপরও আসলে ওই যে সেই চিন্তাটা মাথায় ঢুকে যায় যে ও তো আমার কলেজে, সুতরাং অ্যাট এনি কস্ট তার দিকে আমার থাকতে হবে। এই যে অ্যাট এনি কস্ট আমার কলেজের পক্ষে থাকতে হবে, আমার গ্রামের পক্ষে থাকতে হবে, আমার শহরের পক্ষে থাকতে হবে, আমার জেলার পক্ষে থাকতে হবে। এগুলো কতগুলো ট্রাইবাল মেন্টালিটি, ট্রাইবালিজম, ভয়ঙ্কর ব্যাপার। আমরা ইভলিউশনের একটা সময় আমাদের এই ট্রাইবালিজম খুব জরুরি ছিল আমাদের টিকে থাকার জন্য। আমরা যদি আমাদের সবাইকে শর্তহীনভাবে একত্রে থাকার মতো মানসিকতা রাখতে না পারতাম, আমরা বেঁচে থাকতাম না। আমরা এই কালেকটিভলি গ্রো করেছি, কালেকটিভলি বিপদকে ফেস করেছি। তখন অ্যানিমাল বিপদ ছিল বা অন্য কোনো গোত্র বিপদ ছিল, কালেকটিভলি সেটা করেছি। ফলে আমাদের এক ধরনের বিবর্তনজনিত কারণে আমাদের এই ধরনের মানসিকতা এক্সিস্ট করে, এটা আমাদের ভেতরে আছে, কোনো সন্দেহ নাই। কিন্তু এটাকে যত বেশি এই যুগে এসেও আমরা লালন পালন করতে থাকবো, সেই সোসাইটির সবচেয়ে বড় ঝুঁকি হলো সেই সোসাইটি ন্যায়ের সোসাইটি তৈরি করতে পারবে না, সেই সোসাইটি গণতান্ত্রিক সোসাইটি তৈরি করতে পারবে না, স্টেট তৈরি করতে পারবে না। কারণ কারো কাছে যদি শুধুমাত্র তার গ্রুপের ইন্টারেস্ট, সেটার মধ্যে যে আছে তার চিন্তাই শেষ চিন্তা হয়, এর বাইরে যে করতে পারবে না, ন্যায় অন্যায় বোধের বিবেচনা ব্যক্তিগতভাবে কেউ করতে পারবেন না, সেটা শুধু এরকম মারামারির ক্ষেত্রে ঘটবে না, এটা অন্যান্য সব ক্ষেত্রেই ঘটে। আমরা যখন কোনো ডিবেট করতে যাব, আমি যে সংস্থা, সে সংগঠন, সেটা পলিটিক্যাল সংগঠন হতে পারে, সামাজিক সংগঠন হতে পারে বা অন্য কোনো সংগঠন হতে পারে, তার সাথে চোখ বন্ধ করে অ্যালাইন করতে হবে, তার পক্ষে চোখ বন্ধ করে মাঠে নামতে হবে। আমি সেখানে আমার ভিন্ন মত, আমার ভিন্ন চিন্তা প্রকাশ করা, ডিবেট করা, সেটা করলে আমি আবার সেই ট্রাইব, আমরা এইভাবে যদি বলি ট্রাইবালিজম যেহেতু বলছি, সেটা রাজনৈতিক দল হোক, কোনো সংগঠন হোক, সেটার পার্ট হবো না, থাকবো না, আমাকে থাকতে দেওয়া হবে না, আমাকে বিদ্রোহ হিসেবে দেখা যাবে, দেখা হবে। এগুলো প্রত্যেকটা একটা সমাজের ন্যায়ের সমাজ বা একটা সমাজের গণতান্ত্রিক ট্রান্সফরমেশন হয়ে ওঠার পক্ষে বিরাট বড় বাধা, বিরাট বড় বাধা। আমরা দীর্ঘদিন থেকে বাংলাদেশে এই জিনিসটাকে উস্কে দেওয়ার চেষ্টা দেখেছি। এটা যখনই প্রত্যেকটা অটোক্র্যাটিক সরকার থাকে তারা এগুলো উস্কে দেয়। বাংলাদেশে তো আসলে সত্যিকার অর্থে গণতন্ত্র 54 বছরে আসেনি। আমরা যদি 54 বছরে চর্চা করতে পারতাম গণতান্ত্রিক ব্যবস্থা, তাহলে হয়তো আমরা আজকে এমন একটা গুরুত্বপূর্ণ জায়গায় থাকতে পারতাম, কিন্তু সেটা হয়নি। তার উপরে শেখ হাসিনার মতো একটা ভয়ঙ্কর স্বৈরাচারী সরকার, একটা মাফিয়া রেজিম আমাদের উপরে চেপে বসেছিল, যে আসলে আদতে ট্রাইবালিজম উস্কে দিয়েছে। সে তার নিজের একটা ট্রাইব ছিল, সেই ট্রাইবের বাইরে কাউকে সে কোনো কিছু মনে করবে না, এবং তার কাছ থেকে বাঁচার জন্য আমরাও এক ধরনের ট্রাইবে পরিণত হওয়ার চেষ্টা করেছি সেই সময়গুলোতে, কারণ আমাকে বাঁচতে হবে একটা ট্রাইবের বিরুদ্ধে আরেকটা ট্রাইব। তখন আমার ট্রাইবের মধ্যে কোনো রকম কোনো প্রবলেম আছে কিনা, কোনো রকম কোনো দ্বিমত আছে কিনা, সেগুলোকে আমরা পাত্তা দেই নাই।
পোস্ট শেখ হাসিনার সময়ও একই মেন্টালিটি আমি দেখি। নিজে যখন আমি কথা বলি, অনেক সময় অনেক মন্তব্য অনেকের বিরুদ্ধে যায়, কোনো রাজনৈতিক দল হতে পারে, কোনো মতাদর্শ হতে পারে, তার বিরুদ্ধে যায়, তখন কিন্তু ওই একই রকম সমস্যা যে একটা কালেকটিভলি এসে ঝাঁপিয়ে পড়ছেন অনেকে বিভিন্ন রকম মন্তব্য নিয়ে, কারণ তার ট্রাইবের যে মেন্টালিটি তাতে সেটা হার্ট হয়েছে। কেউ দুদণ্ড ভাবছে অন্য হয়তো যে এটা ঠিক আছে কিনা ঠিক নেই, কিন্তু এই মানসিকতাটাই তৈরি হয়েছে। সুতরাং আমি ঢাকা এবং সিটি কলেজের এই মারামারিকে অতি তুচ্ছ কারণে চোখ বন্ধ করে পরস্পর পরস্পরের কলেজের হয়ে নেমে যাওয়া, আহত হয় এবং অনেকে জীবনের ঝুঁকি নিয়ে নামছেন। আবারও বলছি, হত্যার উদ্দেশ্য না থাকলেও যে কারো প্রাণ চলে যেতে পারে। এই যে নেমে পড়ছেন, এটা খুবই ভয়ঙ্কর। আমি আইনগতভাবে এগুলোর বিরুদ্ধে শক্ত ব্যবস্থা যেমন নেওয়ার কথা বলি, তেমনভাবে এই দুটি কলেজ ঢাকা শহরে, বিশেষ করে ঢাকা কলেজ তো দীর্ঘ সময়ের অতি ঐতিহ্যবাহী কলেজ, বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষজন এই কলেজ থেকে পড়ে বেরিয়েছেন। সিটি কলেজও সাম্প্রতিক সময় অনেক ভালো করছে। তাদের স্টুডেন্টদের সাথেও আসলে সরকারের দিক থেকে এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করা, ডিল করা দরকার আছে। দিনের শেষে আমাদের এই রকম একটা ট্রাইবাল সোসাইটি কোনোদিন ইনসাফের বা ন্যায়ের সমাজ তৈরি করতে পারে না, গণতান্ত্রিক সমাজ তৈরি করতে পারে না। আমাদের এই বিপদটা একটা, মানে এটি যা ঘটছে এদের মধ্যে, এটা আসলে ঠিক রোগ না, এটা হচ্ছে আসলে উপসর্গ। রোগ হচ্ছে যেটা বললাম, আমাদের ওই মেন্টালিটিটা রয়ে গেছে। আমাদের এই কাজগুলো করতে হবে এবং সত্যিকার অর্থে অনেক অনেক কাজ বাকি, একটা লম্বা জার্নি আমাদের সামনে আছে। সেজন্যই যখন আমরা প্রায় বলি যে মনে করি যে কতগুলো সংস্কার করে ফেললে, সংবিধান, আইন, অনেকগুলো সংস্কার কমিশন হয়েছে, তারা অনেক কিছু করছেন, বলছেন। আমি নিজেও একটা সংস্কার কমিশনের সদস্য ছিলাম, আমি নিজেও কাজ করার চেষ্টা করেছি এবং এটার গুরুত্ব নেই তাও বলছি না, কিন্তু এটা করা ইটসেলফ যে আমাদের এই কালচারালি যে জিনিসটা over the years or decades তৈরি হয়েছে, এগুলো সব শেষ করে দেয়া যাবে, সব শেষ করে দিতে পারবো, এটা খুব বেশি ইউটোপিয়ান চিন্তা। আমাদের এই ব্যাপারগুলো নিয়ে কথা বলা দরকার, নিজেদের মধ্যে আলাপ করা দরকার, নিজেদের মধ্যে টলারেন্স তৈরি করা দরকার এবং ওই জায়গাতে এই আলাপগুলো জারি রাখা দরকার। আমি জানি যে আউট অফ the box এই ধরনের ট্রাইবাল মেন্টালিটির ক্ষেত্রে এর বাইরে কেউ কথা বলাটা ঝুঁকিপূর্ণ। একটা মারামারির ঘটনা ঘটে গেল, তখন তাত্ত্বিকভাবে ধরে নিচ্ছি যে সিটি কলেজের এই তাদের চিন্তা সঠিক ছিল, ঢাকা কলেজের ভুল ছিল। ঢাকা কলেজের কেউ যদি বলে যে না এটা ঠিক না, আমাদের যাওয়া ঠিক হচ্ছে না, আবার উল্টো যদি সিটি কলেজের দোষ থাকে, সিটি কলেজের কোনো স্টুডেন্ট যদি বলে না আমাদের যাওয়া ঠিক হচ্ছে না, আমরা একটা অন্যায়ের পক্ষে গিয়ে ঢাকা কলেজের সাথে মারামারি করব না, এইগুলো বলা খুবই ঝুঁকিপূর্ণ। কিন্তু এই কথাগুলো তাদের অভ্যন্তর থেকে বলা।